হাঁসের মাংসটা বেশি চলে।
তো পঞ্চগড়ের বোদা উপজেলার সাকোয়া বাজারের ছোট্ট হোটেলে হাঁসের মাংস এতটাই সুস্বাদু।
কটা থেকে কটা পর্যন্ত থাকে?
আমার বিকাল 4টা পর্যন্ত।
এত ভাইরাল জনপ্রিয় নিউজ হয়ে গেছে, এত এত ব্লগার এসে রিভিউ করে গেছে, এই ভাইরাল হাঁসের মাংস যদি আমি না খাই পঞ্চগড় জেলার মেয়ে হিসেবে, তাহলে কি জাতি আমাকে মেনে নিবে বলেন? সো আর দেরি না করে আমি এই নিউজ দেখার পরপরই বের হয়ে পড়লাম। যদিও এটা অনেক আগেই করেছে নিউজ, তবে আমার যাওয়ার সৌভাগ্য হয়নি। ফাইনালি আমার সেই দিনটা চলে এসেছে, আমি এই হাঁসের মাংস আজকে ট্রাই করব। এত এত বড় বড় ফুড ব্লগাররা যেটা রিভিউ করেছে, এত এত নিউজ যেটা রিভিউ করেছে, সেটা তো অবশ্যই একবার ট্রাই করতে হয়। তার উপর যেহেতু এটা আমার বাসা এত কাছে, সো কেন নয়। চলুন আপনাদের সাথেও শেয়ার করব কেমন আসলে এই হাঁসের মাংসটার টেস্ট। আর এই যে হাইওয়ের পাশেই বাইপাসে হচ্ছে এই হোটেলটার লোকেশন। আমি যেই দেখাচ্ছি এই এক্সাক্ট লোকেশনে এসে এই বাইপাসের রোডটা দিয়ে গেলে পৌঁছে যাবেন হোটেলের লোকেশনে। চলুন আমি গিয়েই দেখাচ্ছি। আর এই যে চলেই এসলাম, আসলে একদমই কাছে হাইওয়ে থেকে, আপনারা জাস্ট গলিটা দিয়ে ঢুকলেই পেয়ে যাবেন। তো এখন চলুন ভিতরে গিয়ে দেখি। আসলে আমি ভিতরে গিয়ে অনেক অবাক হচ্ছিলাম, মাত্র তিনটা সিট আসলে এখানে বসার মতো, অন্তত 12 জনের বেশি এখানে বসে কখনোই খেতে পারবে না। এত ছোট হোটেলের রিভিউ যেহেতু দিয়েছে, অবশ্যই এক্সপেক্ট করতেছি অবশ্যই ভালো হবে। তো এই তো আমরা বলা মাত্রই আমাদেরকে তিনটা ভাত, তিনটা ডাল সহ কিছু স্যালাড দিয়ে দিল। যদিও আমি এই ডালটা খাবো না, ডালটা আমার কাছে দেখতে ভালো লাগে নাই। এখন ওয়েট করতেছি আমাদের হাঁসের মাংস। এই যে হাঁসের মাংস ফুল প্লেট চলে এসেছে। হাঁসের মাংসতে অনেক অনেক কোয়ান্টিটি ছিল, আসলে 200 টাকা ছিল এটার প্রাইস, বাট সেই অনুযায়ী আমার কাছে কোয়ান্টিটি ভালোই লেগেছে। এখন জাস্ট খাবো আর খেয়ে আপনাদেরকে বলবো এটার টেস্ট আসলে কেমন। মুখে দেওয়া মাত্রই তো আমার কাছে ঝাল ঝাল মশলাদার একটা ফ্লেভার লাগতেছিল। আসলে হাঁসের মাংসটা অনেক অনেক বেশি টেস্টি গায়ে। কি হয়েছিল সেদিন হাঁসের মাংসটা একটু ওভারকুকড হয়ে গেছে, জানি না ওভারকুকড কিনা, আমার কাছে আসলে একটু ওভারকুকড লাগতেছিল, কজ আমি হাঁসের মাংস একটু শক্ত খেতে পছন্দ করি। অনেকে যারা একটু সফট খেতে পছন্দ করেন তাদের জন্য ঠিক আছে, আমার কাছে আবার হাঁসের মাংসটা একটু শক্তই ভালো লাগে। সো আমার কাছে একটু মনে হয়েছে নরম বেশি হয়ে গেছে, বাট আপনারা যারা নরম খেতে পছন্দ করেন আপনাদের কাছে অবশ্যই ভালো লাগবে। আর গ্রেভিটা এত এত মজা গাইস, কি বলবো। আর সবচেয়ে বেশি মজার বিষয় হলো হাঁসের মাংসটা অনেক ঝাল, তারপরেও আপনাদের স্মৃতি আপু তো মরিচ খাবে, তো সাথে সাথে মরিচ কামড় দিচ্ছি আমি। আসলে আমার কাছে স্পাইসি অনেক ভালো লাগে। হাঁসের মাংসের ক্ষেত্রে তো অবশ্যই আমি স্পাইসি প্রেফার করি, because এটাতে যখন ঝালটা আসে তখন একটা এক্সট্রা স্বাদ অ্যাড হয়। যারা যারা স্পাইসি লাভার আছেন একবার হলেও গিয়ে ট্রাই করবেন, অবশ্যই ভালো লাগবে। আর হাঁসের মাংসটা অনেক অনেক মজা গাইস, অনেক মজা, আমার কাছে ভালোই লেগেছে। যদি আরেকটু শক্ত হতো তাহলে মনে হয় আরো ভালো। যদিও ফুড ব্লগাররা বলে কত সফট জুসি, আমার আসলে সফট পছন্দ না। তো যাই হোক, আমি তো একদম খেয়েই চলেছি। আর আমার হাজব্যান্ড তো অলরেডি দুইবার নিয়েছে, কজ এটা এত এত মজা, না খেলে তো আসলেই মিস করবো। আর যেহেতু এত দূর থেকে এসেছি তো দুই প্লেট তো বানতা হয় না। আর এই যে দেখুন এখানে প্রাইসগুলো একদম দেওয়া আছে, আমি পুরো মেনু কার্ডটা আপনাদের সাথে শেয়ার করলাম যেন যাওয়ার আগে আপনারা এগুলো দেখতে পারেন। হিসেবে আসলে এই লোকেশনে এত মজার হাঁসের মাংস এক্সপেক্ট করা যায় না, আমার কাছে ভালোই লেগেছে। আমি হচ্ছে 10-এর মধ্যে অবভিয়াসলি 8 দিব। আপনারাও গিয়ে একবার হলেও ট্রাই করবেন। আজকে ভিডিওটা এই পর্যন্তই। কার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, কে কে গিয়েছেন তাও জানাবেন। আল্লাহ হাফেজ, টাটা।